গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে মানে রাত থেকে বৃষ্টি, তো প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি ছাড়ছে না।
কোন স্পিডে কাজ করে, এক মাস হয়ে গেলো এখনো কাজই হয় নাই। জামাল চাইছিলাম না, তিন চার দিন ধরে কাজ করে
তো বৃষ্টির জন্য ঘর থেকে বের হতেও পারছি না। তো তোমরা সবাই কেমন আছো?
কাজ।
আশা করি সবাই ভালো আছো। তো কয়েকদিন ধরে প্রচণ্ড গরম, গরম, এতটা গরম, তো গরমে হাঁসফাঁস, এখন বৃষ্টিতে। তো দশ দিনের বলে খরা, একদিনের ঝরা, তো সত্যি একদিন বৃষ্টি হয়েছে, তাই একদম আর ঘর থেকে বের হওয়া যাচ্ছে না। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে গুড মর্নিং, শুভ সকালের শুভেচ্ছা, সবাই ভালো থেকো। তো ভাই বন্ধুরা, তো বৃষ্টির জন্য তো বের হতে পারছি না, বৃষ্টি হচ্ছে। তো টাটা বাই, দেখি কখন বৃষ্টি ছাড়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। আর সামনে পুজো এসছে, এখন বেশি বেশি বৃষ্টি হবে বলো। তো বাই বন্ধুরা।